নমস্কার বন্ধুরা, welcome to Ramchandrapur মাঝের পাড়া। গত পঁচিশে চৈত্র ইংরেজি আট এপ্রিল শ্রী শ্রী ছয় ঠাকুর পূজা উপলক্ষে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আর সবাইকে নাচাতে ও এলাকা কাঁপাতে আসছে মা মনমোহিনী সাউন্ড।
আমি বলছি কি, আমি যখন আসছি তখন রাস্তা আপনাকেই ছাড়।
হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো এই ধরনের যে ভিডিওগুলো ক্লাবের নাম দিয়ে বা পাড়ার নাম দিয়ে বক্সের যেসব ভিডিওগুলো তোমরা কিভাবে এডিট করবে। এই ধরনের ভিডিও এডিট করা এখন খুবই সহজ। এই ধরনের ভিডিওগুলো যেমন দেখতেও সুন্দর লাগে, তেমনই এই ধরনের ভিডিও তৈরি করাও খুবই সহজ। তো আজকে আমি তোমাদের এটাই দেখাবো যে এই ধরনের ভিডিও তোমরা কিভাবে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে। তো এর জন্য তোমরা ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, স্কিপ করবে না, কারণ স্কিপ করলে তুমি বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটা মন দিয়ে পুরোটা দেখো। এই ভিডিওটাতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে তোমরা এই ধরনের ভিডিও খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে। তো এই ধরনের ভিডিও তৈরি করার আগে তোমাদের আগে এই ধরনের টেক্সটে ভয়েস অ্যাড করে নিতে হবে। তো এর জন্য তোমরা সবার প্রথম গুগলটা ওপেন করবে। ওপেন করার পর তোমরা এখানে সার্চ বারে লিখবে বেঙ্গলি ভয়েস মেকার লিখে সার্চ করবে। সার্চ করার পর তোমরা এই ফার্স্ট ওয়েবসাইটটাই ওপেন করবে। ওপেন করার পর তোমরা এখানে ক্রিয়েট অডিও এই অপশানটাই ক্লিক করবে একবার। আচ্ছা, এখানে ক্লিক করার পর তোমরা নিচে এই মোড অপশান পাবে, এখানে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবে। এখানে তোমরা প্রথমে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবে, এখানে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা দু নম্বর ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবে। এরপর তোমরা এখানে ভয়েসে ক্লিক করবে। ক্লিক করার পর প্রসেনজিৎ এটা সিলেক্ট করে নেবে। এখানে তোমরা স্পিড নর্মালি রাখতে পারো, তোমরা যেমন চাও, আমি নর্মালি রেখে দিচ্ছি। এখানে তোমরা এবার তোমাদের টেক্সটটা এখানে বসিয়ে দেবে। আচ্ছা, এখানে আরেকটা কথা, এখানে টেক্সটটা লেখার সময় যেখানে কথা বলাটা স্টপ করবে সেখানে একটা দাঁড়ি দেবে, নাহলে ভয়েসটা রানিং হতে থাকবে। তো তোমরা এইভাবে টেক্সটটা লিখে নেবে। লিখে নেবার পর এখানে ক্রিয়েট অডিও এই অপশানটা একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবে। ফাইনালি আমাদের ভয়েসটা রেডি হয়ে গেছে। তোমরা এখানে বেশিবার ভয়েস ক্রিয়েট করবে না, কেননা এখানে কয়েকবার ট্রায়াল দেওয়া হয়। তো আমিও এই বিষয়টা জানতাম না, এই জন্য আমি অনেকবার ভয়েস অডিও ক্রিয়েট করেছিলাম এবং তারপরে যখন পুনরায় আবার ভয়েস অডিও ক্রিয়েট করতে যাচ্ছিলাম তখন আমার এই সমস্যাটা দেখা দিচ্ছিল। তো এর জন্য বলছি তোমরা একবারই অডিওটা ক্রিয়েট করবে, বারবার ক্রিয়েট করতে যাবে না, তোমাদেরও এই সমস্যায় পড়তে হতে পারে। এখানে তোমরা প্লে করে শুনে নিতে পারো। এখানে তোমরা ডাউনলোডে ক্লিক করবে, ভয়েসটা ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে তোমরা ভয়েসটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর তোমরা অ্যালাইট মোশন অ্যাপটা ওপেন করে নেবে।
এবার তোমরা এই প্লাস আইকনে ক্লিক করবে একবার। এখানে তোমরা ফ্রেমটা সিলেক্ট করে নেবে নাইন is to ষোলো। সিলেক্ট করার পর এখানে নিচে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর সবার প্রথম তোমাদের ভয়েসটা অ্যাড করে নিতে হবে। এর জন্য নিচের এই প্লাস আইকনে ক্লিক করবে একবার। এখানে ক্লিক করার পর তোমরা অডিও সেকশানে চলে আসবে। এখানে আসার পর এদিকে একটু স্ক্রল করে নেবে। স্ক্রল করার পর এক্ষুনি যে ভয়েসটা ডাউনলোড করলে সেই ভয়েসটা এখানে অ্যাড করে নেবে। অ্যাড করার জন্য ভয়েসের নিচে এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছ, এখানে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করলেই ভয়েসটা তোমাদের অ্যাড হয়ে যাবে। আর ভিডিওতে যে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করেছি সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডাউনলোড করে নেবে। এবার তোমরা এখানে প্লাস আইকনে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা এই শেপটা নিয়ে নেবে। এখানে উপরে এই থ্রি ডট লাইনে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর ফিল কম্পোজিশন এরিয়া এই অপশানটা একবার ক্লিক করবে। এটাতে ক্লিক করলেই এটা ফুল এরিয়া হয়ে যাবে। এবার এটাকে তোমাদের যতটা ভয়েস আছে ততটা রেখে দিতে হবে। এর জন্য এখানে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করলেই এটা পুরোটা হয়ে যাবে। এবার এইটাই ক্লিক করবে, কালার অ্যান্ড ফিল এখানে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা এই অপশানটা একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা এখানে কালারটাই হোয়াইট রেখে দেবে এবং এখানে কালারটাই সবুজ রেখে দিচ্ছি এবং এটাকে টেনে মিডিলে এরকম নিয়ে আসবে এবং এখানে একবার ক্লিক করবে। এটাতে ক্লিক করলেই আমাদের এই ধরনের কালারের ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে যাবে। তোমরা যদি এখানে হোয়াইট কালারটা একটু কমাতে চাও তো তার জন্য এখানে হোয়াইট কালারে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা এখানে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এটা একটু কমিয়ে দেবে এবং এটাকেও একটু কমিয়ে দেবে। তো আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে তোমরা কমিয়ে দেবে। এখানে টিক মার্কে ক্লিক করবে। এবার এখানে এফেক্ট এই অপশানটা একবার ক্লিক করবে। এখানে এফেক্টে ক্লিক করার পর তোমরা অ্যাড এফেক্টে ক্লিক করবে। অ্যাড এফেক্টে ক্লিক করার পর তোমরা এখানে সার্চ বারে হিউ শিফট লিখে সার্চ করবে। সার্চ করার পর তোমরা এই এফেক্টটা অ্যাড করে নেবে। এখানে স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবে। এবার এখানে তোমরা একটা কি ফ্রেম অ্যাড করে নেবে। এর জন্য এই প্লাস আইকনে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা এই লেয়ারের শেষে চলে আসবে। এখানে আসার পর এটাকে তোমরা যতটা পারো বাড়িয়ে দেবে। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে তোমরা বাড়িয়ে নেবে। তোমরা টু এক্সের আগে পর্যন্ত এটাকে রেখে দেবে। এই এফেক্টটা অ্যাড করার জন্য এখানে কত সুন্দরভাবে কালারটা চেঞ্জ হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। এবার এখানে আমাদের টেক্সট অ্যাড করতে হবে। এর জন্য আমি তোমাদের এই এক্সএমএল ফাইলটা শেয়ার করব। এই এক্সএমএল ফাইলটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে তোমরা এক্সএমএল ফাইলটা ডাউনলোড করে নেবে এবং ডাউনলোড করার পর অ্যালাইট মোশন অ্যাপে ইনপুট করে নেবে।
ইনপুট করার পর তোমরা এই ধরনের ইন্টারফেস দেখতে পাবে। এখানে তোমরা টেক্সটগুলোকে কপি করে নেবে, এইভাবে চেপে ধরবে, তোমরা প্রত্যেকটা এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর তোমরা এখানে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর কপি লেয়ার এই অপশানটা একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা এখান থেকে ব্যাক করে নেবে। ব্যাক করে তোমরা তোমাদের প্রজেক্টটা ওপেন করে নেবে। ওপেন করার পর তোমরা এখানে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর পেস্ট তিরিশ লেয়ার এই অপশানটা একবার ক্লিক করবে। এখানে ক্লিক করলেই প্রত্যেকটা লেয়ার এখানে চলে আসবে। এবার এখান থেকে তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবে তোমাদের একটা লেয়ার কতটা যাবে, মানে ভয়েসটা যতটা পর্যন্ত রয়েছে সেই হিসাবে তোমরা গ্রুপগুলোকে ছোট বড় করে অ্যাডজাস্ট করে নেবে। এবং ভয়েসের কাজ কমপ্লিট হয়ে গেলে এদিকের পার্টটাও তোমরা করে নেবে। এখানে তোমরা তোমাদের ফটো দিতে পারবে। এখানে ফটো দেওয়ার জন্য এখানে একবার ক্লিক করবে, কালার অ্যান্ড ফিল। এখান থেকে তোমরা মিডিয়া থেকে তোমরা তোমাদের ফটো দিতে পারবে। এইভাবে তোমরা তোমাদের ইচ্ছা মতো এডিট করে নিতে পারবে। এবং যদি এখানে তোমরা এইচডিআর সিসি এফেক্ট দিতে চাও, এর জন্য আবার এক্সএমএল ফাইলটা ওপেন করবে। ওপেন করার পর এই লেয়ারগুলোকে আবার কপি করে নেবে, যেভাবে দেখালাম। আবার তোমরা তোমাদের প্রজেক্টটা ওপেন করে নেবে। এখান থেকে ব্যাক করে প্রজেক্টটা ওপেন করার পর এখানে পেস্ট করে দেবে। তাহলেই তোমাদেরও প্রজেক্টে এইচডিআর সিসি এফেক্ট অ্যাড করা হয়ে যাবে। এবার এই এফেক্টগুলো যদি তোমার ভিডিওর থেকে লেন্থে বড় হয়ে যায়, তাহলে তোমরা এইগুলোকে কাট আউট করে নেবে এইভাবে। এখানে একবার ক্লিক করবে, এখানে ক্লিক করলেই প্রত্যেকটা কাট আউট হয়ে যাবে। তো এইভাবে তোমরা খুব সহজেই এই ধরনের ভিডিও তৈরি করে ফেলতে পারবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটা যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, এবং এখনও যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দাও, কেননা আমি এই ধরনের ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড করতে থাকি। তো আজকের মতো এতটুকুই ছিল বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী নেক্সট ভিডিওতে।